ও, আমি তো ভয় খেয়ে গেছিলাম, এটা একটা কুকুর। যা। হ্যালো গাইস, নতুন একটা ব্লগ ভিডিওতে তোমাদেরকে অনেক ভালোবাসা। তোমার একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। অ্যাকচুয়ালি রাতে এখানে আছি, নদীর ধারেই আছি। আর কারজাতের এটা একটা নদী, একদম পুরোপুরি পাথরের, আর পাশেই শ্মশান আছে। আর এগুলো এখন লাইট জ্বলছে প্রচুর, ঘরবাড়িও আছে অনেক দূরে দূরে। আর যেটা আসছে সেটা জলের আওয়াজ আসছে। আর এখানে পাথরগুলো একদম খুব খাতারনাক খাতারনাক পাথর। অ্যাকচুয়ালি রাতে ভিডিও করছি, আর রাতে ভিডিও করার কারণটা হচ্ছে যে আমার হন্টেড লোকেশন সব থেকে বেস্ট, খুব পছন্দ, আমার প্রিয় জায়গা, শ্মশানে হোক আর যেখানেই হোক। তো রাতে এরকম ধরনের ভিডিও আমি করতে চাই। লাইট দিলে কেউ আসছে ওই দিকটায়, হয়তো কিছু ভাববে হয়তো। তো রাতের আমার এরকম হন্টেড ধরনের একটা, হন্টেড একটা নয়, মানে হন্টেড ধরনের ব্লগ করার আমার খুব ইচ্ছা আছে। তো এখানে পাশেই শ্মশান আছে, গঙ্গার ধারেই শ্মশান। কারণ আর এখানে নিয়মটা হচ্ছে মানে দিনের বেলায় কিন্তু কোনো মরা কাউ পোড়াতে দেয় না। প্রায় 4টের পর এখানে মরা পোড়ায়, দিনের বেলায় কাউকেই মরা পোড়াতে দেয় না। এই মহারাষ্ট্রের korjat বলে যে জায়গাটা আছে সেই জায়গার আমি কথা বলছি, আমি অন্য জায়গায় কোনো কথা বলছি না। ওদিকে লাইট মেরে কেউ আসছে, আর এদিকে গাড়ি ফাড়ি সব পেরোচ্ছে।
ও ভাই, রাতে এই নদীগুলোতে সব মাছ মাছ চড়ে বেড়াচ্ছে।
তো এটা আমি নদীর ধারেই আছি, আর সামনে আছে শ্মশান। কারণ ওখানে শ্মশানে এখন প্রচুর লোক আছে, ভিডিও করা যাবে না। আর আমি শ্মশান যাওয়ার জন্যই টার্গেট নিয়েছিলাম যে শ্মশানে গিয়ে একটা ভিডিও করব। তবে চেষ্টা করছি শ্মশানে যাওয়ার জন্য। যদিও আমি ক্যামেরাতে কেমন আসছি আমি নিজে বুঝতে পারছি না এখন, ঠিকঠাক আসছি নাকি আমি ক্যামেরার মধ্যে।
তো এখনও দুজন হেঁটে হেঁটে যাচ্ছে আর কি, কারণ পুরোপুরি বাইরের এলাকা, আর বাইরের এলাকাতে বুঝতেই পারছো একা আছি, ভূতের তো ভয় নেই, মানুষকেই বেশি ভয় লাগে। তো আমি এখানে ওয়েট করবো শ্মশানে যাওয়ার জন্য, আর দেখবো শ্মশানে গিয়ে ভিডিও করতে পারছি নাকি, কারণ এখন লোক রয়েছে প্রচণ্ড, সেই জন্য আমি সাইডটা দিয়ে যাওয়া যাচ্ছে না খুব। আর এগুলো সব পাথরের চট্টান, মনে হচ্ছে যে আমরা সাধারণত দেখি যে নদীর মধ্যে বালি থাকে, কারণ আমরা সাধারণত দেখি যে নদীর মধ্যে বালি থাকে, আর এখানে শুধু পাথর আর পাথর, আর বালি বলতে শুধু কালো কালো বালি, কালো বালি। দূর দূর সব লাইট জ্বলছে ওই দিকটায়, ওই দিকটায়, ওই দিকটায়। আর শ্মশানটা এদিকে আছে, শ্মশানের দিকে, শ্মশানের কাছেই আছে, কিন্তু ওখানে লোক আছে বলে, শ্মশানের কাছে আছে বলে ওখানে লোক আছে বলে ভিডিও করতে পারছি না গো, কারণ হয়তো প্রবলেম যদি ইনকেস প্রবলেম হয়ে যায় আর সমস্যা হয়ে যাবে, সেই কারণে আমি ভিডিও করতে পারছি না গো। তো অ্যাকচুয়ালি মুম্বাই বা দিল্লির মানে হিন্দি, অ্যাকচুয়ালি হিন্দির যারা মানে যারা হন্টেড ব্লগ করে, যেমন ওম ব্লগ, আর কে আর স্টোরি, আর অনেকেই আছে, তাদের ভিডিওর মধ্যে আমরা যে সমস্ত জিনিস যে দেখতে পাই একদম পুরোপুরি সত্য কথা। ক্যামেরার যে আলো হয় সেই আলো দিয়ে রাতে ভিডিও করা তো নয়, একটা আলো তো দরকার, ক্যামেরাম্যানেরও দরকার, ভালো ক্যামেরাম্যান না থাকলেও একটা ভালো লাইটের দরকার। তো একদম সেম টু সেম জায়গা, তো রাতে হন্টেড ব্লগের জন্য বেস্ট জায়গা। আর আমি রাতে সত্যি বলছি, রাতে আমার ভিডিও করতে খুব ভালো লাগে, হন্টেড ব্লগ করতে আমার খুবই ভালো লাগে। তো এখানের লোকেশানগুলো এমন এমন খাতারনাক খাতারনাক লোকেশান, মানে আমি দেখছি তাই আমি হয়তো বলছি, এটা কোনো মিথ্যা কথা নয় খো, সত্য কথা। তো গাইস ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট অবশ্যই করো।
কারণ আমি বাইরের এলাকায় এসে আমি ভিডিও করছি, রাতের বেলায় প্রবলেম হয়ে যেতে পারে, একা আছি, সেই জন্য একটু রিস্ক না নেওয়ার থেকেই সবথেকে বেটার। কারণ এখানে মহারাষ্ট্রের ভাষা এমনিতেই বুঝি না খো, এখানে তো বাংলা কথা কেউ বুঝতেই পারে না খো, তো আরও প্রবলেম হয়ে যাবে। তো বাই।